হ্যালো এভরিওয়ান, আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো all uses of as. আজকে আমরা কেবলমাত্র কারণ হিসেবেই জানি, অর্থাৎ কারণ বোঝালে আমরা জানি যে as ব্যবহার করতে হয়, কিন্তু এর বাইরেও এর অনেক রকম ব্যবহার আছে। চলুন আজকের সেশনে আমরা as কে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি, কিভাবে সেন্টেন্সে প্রয়োগ করতে পারি সেটা শিখে নিই। প্রথম যেটা বললাম যে কারণ হিসেবে, to mean because and since, অর্থাৎ কারণ হিসাবে as কে ব্যবহার করি। As can be used to mean because or since when giving reasons or explanations, অর্থাৎ কারণ দেখানোর ক্ষেত্রে এবং ব্যাখ্যা করার ক্ষেত্রে আমরা as কে ব্যবহার করি। যেমন as it was raining the match was postponed, অর্থাৎ যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই ম্যাচটি পোস্টপন্ড করা হয়েছিল, অর্থাৎ পোস্টপন্ড করা মানে পিছিয়ে দেওয়া হয়েছিল। এখানে as মানে কারণ এবং এর এক্সপ্লেনেশন বোঝাচ্ছে, ব্যাখ্যা করছে কেন ম্যাচকে পোস্টপোন্ড করা হয়েছিল। এটাকে এভাবে বলতে পারি, the match was postponed as it was raining বা because it was raining, যেহেতু হিসাবে বা কারণ হিসেবে। To show a role or function, এখানে কোনো ভূমিকা, কোনো কিছুর ভূমিকা হিসেবে আমরা as কে ব্যবহার করতে পারি। যেমন হিসাবে as is used when talking about someone's role, function or job। যেমন she works as a teacher, এখানে দেখুন as a teacher অর্থাৎ শিক্ষিকা হিসাবে, সে কাজ করে শিক্ষিকা হিসেবে। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে একজনের কাজ বা ভূমিকা পালন করার ক্ষেত্রে আমরা as কে ব্যবহার করতে পারি। He acted as the leader during the project, এখানে সে কি হিসেবে ভূমিকা পালন করছিল না লিডার হিসাবে, as the leader. তাহলে যে ভূমিকাটা এখানে পালন করবে ঠিক তার আগে as বসাতে হবে। কখন? ডিউরিং the project, প্রজেক্টের সময় সে লিডার হিসেবে বা নেতা হিসেবে ভূমিকা পালন করছিল। তাহলে শিখলাম কি, রোল বা ফাংশন হিসেবে ভূমিকা পালন করার ক্ষেত্রে আমরা as কে ব্যবহার করতে পারি। To show similarity or equality, সাদৃশ্য বা সমতা বোঝাতে। সিমিলারিটি, একজনের সাথে অন্যজনের যখন সাদৃশ্য থাকবে বা যখন দুজন বা দুটি বস্তু যখন ইকুয়াল হবে, ইকুয়ালিটি যখন বোঝানো হবে, সেক্ষেত্রেও আমরা as কে ব্যবহার করব as dash as হিসেবে। মাঝখানে অ্যাডভার্বও হতে পারে কিংবা অ্যাডজেক্টিভও হতে পারে।
যেমন she sings as beautifully as her sister, অর্থাৎ সে গান করে সুন্দরভাবে, কিভাবে? তার বোনের মতো। তাহলে সে তার বোনের মতো সুন্দর গান করে। He is not as tall as his brother, সে তার ভাইয়ের মতো অত লম্বা নয়। এখানে as ড্যাশ as যখন বসবে তখন কিন্তু পজিটিভ ডিগ্রি হবে। দুজন বস্তু বা দুজন ব্যক্তি যখন সমান বোঝাবে তখন একজনের থেকে যদি আমরা অন্যজনকে বেশি হিসেবে, বড় হিসেবে বা অন্য হিসাবে দেখাই সেটা কিন্তু হবে না। যখন দুজনকে ইকুয়াল বোঝাবে তখন as ড্যাশ as বসবে। এবার দেখুন এখানে বিউটিফুলি হয়েছে, এখানে টল হয়েছে, এটা অ্যাডভার্ব, এটা অ্যাডজেক্টিভ। কেন এখানে বিউটিফুল কেন হলো না? আমরা বলতেই পারতাম she sings as beautiful as her sister, কিন্তু সেন্টেন্সটা বিউটিফুল লিখলে কেন ভুল হবে? কারণ এখানে বিউটিফুলি কাকে মডিফাই করছে? সিং, ভার্বকে মডিফাই করছে। সেই কারণে যখন ভার্বকে মডিফাই করবে তখন এখানে অ্যাডভার্ব বসবে। আর এখানে দেখুন he is not as tall as his brother, এখানে টল অ্যাডজেক্টিভ, এটা কাকে মডিফাই করছে না নাউনকে মডিফাই করছে বা প্রোনাউনকে মডিফাই করছে। তাহলে যখন ভার্বকে মডিফাই করবে, ভার্ব সম্পর্কে তার ম্যানার সম্পর্কে কিছু বলবে তখন অ্যাডভার্ব হবে, নাউন সম্পর্কে যখন বলবে তখন অ্যাডজেক্টিভ হবে। ওকে, পরে ইন এক্সপ্রেশনস অফ ডিগ্রি, যেটা আগেই বললাম, আগের সেন্টেন্সটা যেরকম ঠিক সেরকম, অর্থাৎ পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে যখন দুটো বস্তু বা দুজন ব্যক্তি সমান হবে, ইকুয়াল হবে। The new video is as interesting as the previous one. এখানে দেখুন নিউ ভিডিও এবং প্রিভিয়াস ওয়ান, আগের নতুন ভিডিও এবং আগের ভিডিও কি করা হচ্ছে, সাদৃশ্য বোঝানো হচ্ছে এবং তাও সাদৃশ্য যদি আমরা ছেড়ে দিই তুলনা করা হচ্ছে, এবং তুলনাটা কেমন না ইকুয়াল। নতুন ভিডিও এবং তার আগের ভিডিও অর্থাৎ পুরনো ভিডিও দুটোই ইকুয়াল, ইকুয়াল বোঝাতে as ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পুরোনো ভিডিওটার মতোই নতুন ভিডিওটা ইন্টারেস্টিং। ঠিক আছে, পরে it was as cold as ice outside, অর্থাৎ বাইরে বরফের মতো ঠান্ডা ছিল, অর্থাৎ বাইরে শীতকালে বাইরের যে এনভায়রনমেন্ট সেটা বরফ যেরকম ঠান্ডা সে তার সাথে তুলনা করা হয়েছে, দুটোকে সমান হিসাবে দেখানো হয়েছে, তাই as ড্যাশ as বসেছে। In the phrase as dash as, এগুলো অনেকগুলো ভিডিওতে প্রোভাইড করা হয়েছে, তাই নতুন করে আর এক্সপ্লেন করবো না আজকে। As much as, as many as, as well as, as long as, as soon as, as far as, এগুলো যেগুলো আছে প্রত্যেকটার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, প্লিজ চেক করে নেবেন, এটা আর এক্সপ্লেন করা হচ্ছে না।
To compare time or actions, এখানে টাইম এবং অ্যাকশনকে কম্পেয়ার তুলনা করার ক্ষেত্রে এর মানে হবে যখন। বাক্যটা যখন আমরা বলবো তখন as এর মানে হবে যখন, এবং সাইমালটেনিয়াস ইভেন্টস অর্থাৎ দুটো ঘটনা যখন একসাথে হবে, দুটো অ্যাকশন যখন একসাথে ঘটবে, সেক্ষেত্রে আমরা as কে ব্যবহার করব যখন হিসেবে। I was just about to leave, আমি কি হতে যাচ্ছিলাম, বার হতে যাচ্ছিলাম। অ্যাবাউট টু অনেক আগে একটা সেশনে আলোচনা করা হয়েছে, অ্যাবাউট টু কখন ব্যবহার করব, যখন কোনো কিছু হতে যাচ্ছিল বোঝাতে। দেখুন এখানে আমি কি হতে যাচ্ছিলাম, বার হতে যাচ্ছিলাম। As যখন you called me, তুমি যখন ফোন করলে, অর্থাৎ তুমি যখন ফোন করেছিলে সেই টাইমে আমি বার হতে যাচ্ছিলাম। As he was talking I was taking notes, যখন সে কি করছিল, কথা বলছিল, তখন আমি কি করছিলাম, নোট নিচ্ছিলাম। As he was talking I was taking notes, দুটো কাজ কিন্তু একসাথে হচ্ছে, সে কথা বলছিল এবং সেই টাইম আমি কি করছিলাম, নোট নিচ্ছিলাম। In the meaning of while and when, simultaneous actions বোঝাবে, আগেরটার মতোই দুটো কাজ একসাথে হবে এবং এটা যখন হিসাবে ব্যবহার করা হবে। দেখুন এখানে she smiled as I gave her the gift, সে হাসলো as যখন I gave her the gift, আমি যখন তাকে গিফটটা দিলাম। এখানে as বাক্যটা দেখে মনে হচ্ছে as মানে কারণও হতে পারে, তাই না? হ্যাঁ হতে পারে। She smiled, সে হেসেছিল বা হাসলো কারণ I gave her the gift, বা যখন আমি তাকে গিফটটা দিলাম। এখানে যখন একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা সেন্টেন্সের মধ্যে যখন as কে দুটি অর্থে প্রকাশ করবে as, একটা হচ্ছে কারণ এবং একটা হচ্ছে যখন, তখন অলওয়েজ কাকে প্রাধান্য দিতে হবে, যখন, অর্থাৎ while বা when কে প্রাধান্য দিতে হবে, কারণকে নয়। তাহলে she smiled as I gave her the gift, সে হেসেছিল যখন আমি তাকে গিফটটা দিয়েছিলাম। I was reading, আমি পড়ছিলাম, as she was cooking dinner, যখন সে ডিনার বানাচ্ছিল। তাহলে যখন সে ডিনার বানাচ্ছিল তখন আমি পড়ছিলাম। ওকে, পরের সেন্টেন্সটা কি, the same as, the same as এই ফ্রেজটার ক্ষেত্রে as ব্যবহার করা হয়, অর্থাৎ একই ক্ষেত্রে। Your jacket is the same as colour as mine, অর্থাৎ তোমার জ্যাকেটটা আমার জ্যাকেটের কালারের মতোই সেম, এক্ষেত্রে আমরা as ব্যবহার করব। ইন্ট্রোডিউসিং আ ক্লজ, ক্লজ একটা শুরু করার ক্ষেত্রে আমরা as কে ব্যবহার করব কিভাবে? As we were late, we hired a cab. যেহেতু আমরা লেট হচ্ছিলাম, সেহেতু আমরা একটা ক্যাব ভাড়া করেছিলাম। এখানে as কে যেহেতু বা কারণ হিসাবে ব্যবহার করা হবে ক্লজের প্রথমে। As we were late, we hired a cab. এখানে as যখন প্রথম ক্লজে থাকবে সেটা মাথায় রাখতে হবে। As কে যখন প্রথম ক্লজে ব্যবহার করতে হবে তখন কমা বসাতে হবে, কিন্তু আমরা যদি as কে পরের ক্লজে যদি ব্যবহার করি তখন আর কমার প্রয়োজন নেই। এটা এভাবে আমরা লিখতে পারি, we hired a cab as we were late, তখন আর কমা বসাতে হবে না। ওকে, ভার্ব কম্পারিজন, ভার্বের কম্পেয়ার ক্ষেত্রে দুটো ভার্ব থাকবে, যখন দুটো ভার্বকে বা দুটো কাজকে, অ্যাকশনকে আমরা কম্পেয়ার করব তখন as বসবে, তখন এর মানে হবে যেমনটা, যেমনটা। I prepare this lesson exactly as you instructed. I prepare this lesson, আমি এই লেসনটা প্রিপেয়ার করেছিলাম এক্স্যাক্টলি as, যেমনটা তুমি বলেছিলে, যেমনটা তুমি ইনস্ট্রাকশন দিয়েছিলে, এক্স্যাক্টলি as যেমনটা। এখানে প্রিপেয়ার এবং ইনস্ট্রাকশন দুটো কাজ আছে এবং দুটো কাজকেই, দুটো অ্যাকশন বা দুটো ভার্বকে কম্পেয়ার করা হচ্ছে। You can't run now, তুমি এখন দৌড়তে পারো না, as you use to, এখানে পরে আমরা ভার্ব রান বসাতেও পারি, নাও বসাতে পারি। As you use to, যেরকমটা তুমি আগে দৌড়াতে। তাহলে এখনকার কাজ এবং আগের কাজের মধ্যে কম্পেয়ার করা হচ্ছে। You can't run now as you use to, যেমনটা আগে দৌড়াতে। ফ্রেন্ডস, তাহলে আজকে আমরা শিখলাম as এর সব রকম ব্যবহার। বাকি থাকলো কি? দুটো বাকি থাকলো, as if and as though. As if এবং as though কে আমরা কোথায় কোথায় ব্যবহার করি, কোন কোন সেন্টেন্সে ব্যবহার করি, অবশ্যই পরের একটি সেশনে আলোচনা করা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.